ভারতকে জানো, দেশকে মানো, দেশ প্রেমে প্রাণ ভরিয়ে সাহিত্য সংস্কৃতি নিয়ে রাষ্ট্রকে জানো। শ্রদ্ধার ভালোবাসায় অতীতকে সাথে করো, মায়ের সেবা উৎসব উল্লাসেতে মাতো। সবটাই জানবে যদি শোনো শোনো Vinno Swader Golpo, Vinno Swader Golpo, Vinno Swader Golpo, ভিন্ন স্বাদের গল্প।
নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকে থেকে শুরু হচ্ছে আমাদের নতুন সেগমেন্ট মনীষীদের জীবন কথা। আজকে আমরা যার সম্পর্কে জানব তিনি হলেন হযরত মুহাম্মদ। ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। মানুষের ইহলৌকিক ও পারলৌকিক মুক্তির জন্য তিনি ধরাপৃষ্ঠে আবির্ভূত হয়েছিলেন। তিনি জন্মেছিলেন মানুষকে অজ্ঞতা, অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার ও অরাজকতা থেকে মুক্তিদানের উদ্দেশ্যে। শান্তির অমৃতবাণী নিয়ে তিনি তার জীবনব্যাপী মানুষের মুক্তির জন্য চেষ্টা করে গেছেন। তার আবির্ভাবে ধন্য হয়েছিল ধরাধাম। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল তারিখ সোমবার ভোরবেলা মক্কার বিখ্যাত কোরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন হযরত মুহাম্মদ। অবশ্য এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। কারোর মতে আটই, কারোর মতে নয়, কারোর মতে বারোই রবিউল আওয়াল তারিখে, কারোর মতে তিনি পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। হযরত মুহাম্মাদের পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালিব, নানার নাম ওয়াহাব ইবনে আব্দে মুনাফ। পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বেই মারা যান। মা মারা যান তার ছ বছর বয়সে। মায়ের দুধের অভাব হওয়ায় হযরত হযরত হালিমার দুগ্ধ পান করেন দু বছর বয়স পর্যন্ত।
ছোটবেলায় পিতৃমাতৃহারা হয়ে হজরত দাদা আব্দুল মোতালিব ও চাচা আবু তালেবের স্নেহে ও যত্নে লালিত পালিত হন। শৈশবে এতিম হওয়ায় তিনি লেখাপড়া শেখার সুযোগ থেকে বঞ্চিত হন। চাচা আবু তালেবের অবস্থা তত ভালো ছিল না, তাই হজরতকে অল্প বয়সে কঠোর পরিশ্রম করতে হয়েছে। তিনি মেস চড়িয়েছেন, চাচার ব্যবসার কাজে সহায়তা করেছেন। হজরত মুহাম্মদ ছোটবেলা থেকেই ছিলেন চিন্তাশীল, পরোপকারী এবং সত্যবাদী। সত্যবাদিতার জন্য মক্কাবাসীরা তাকে আল আমিন বা বিশ্বাসী উপাধি দিয়েছিলেন। মোহাম্মদ শব্দের অর্থ চরম প্রশংসিত। হজরত মুহাম্মদ তরুণ বয়সেই তার সাংগঠনিক জীবন শুরু করেন। তিনি মাত্র সতেরো বছর বয়সে হিলফুল ফজুল নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মূল লক্ষ্য ও কর্মসূচি ছিল অসহায় ও দুর্গতদের সেবা প্রদান, অন্যায়ের প্রতিরোধ ও অত্যাচারীকে নিবৃত্ত করা, মজলুমকে সাহায্য করা, বিভিন্ন গোত্রের মধ্যে শান্তি স্থাপন করা, এতিম ও বিধবাদের স্বার্থ সংরক্ষণ করা, দেশে শান্তি স্থাপন করা। যৌবনে হজরত মুহাম্মদ খাদিজা নাম্নী এক ধনী বিধবা মহিলার ব্যবসা দেখাশোনা করতেন। হজরত খাদিজা হজরত মুহাম্মদের সততা ও কর্মদক্ষতায় মুগ্ধ হয়ে হজরতকে বিয়ের প্রস্তাব দেন। হজরত মুহাম্মদ তা গ্রহণ করেন। এই সময় হজরত মুহাম্মদের বয়স পঁচিশ এবং হজরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। বিয়ের পর হজরত মুহাম্মদ আর্থিক কষ্ট দূর হয় এবং তিনি মানুষের মুক্তির জন্য চিন্তা করার ফুরসত পান। কিভাবে মানুষ অন্যায়, অবিচার ও পাপাচার থেকে মুক্তি পেতে পারে, এই চিন্তা তাঁর ধ্যান জ্ঞান হয়ে দাঁড়ায়। এই পর্যায়ে তিনি মক্কার সন্নিকটে নির্জন হেরা গুহার মধ্যে গিয়ে ধ্যানমগ্ন থাকতেন। মানুষের মুক্তি ও স্রষ্টাকে পাওয়ার জন্য তিনি দীর্ঘ পনেরো বছর এই হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন হয়ে কাটিয়েছেন। অবশেষে ছশো দশ খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে তিনি আল্লাহর দূত জিব্রাইলের কাছ থেকে ওহী লাভের মাধ্যমে নবিয়ত প্রাপ্ত হন। নবিয়ত লাভ করে হজরত মোহাম্মদ ইসলাম ধর্ম প্রচারে আত্মনিয়োগ করেন। সেই সময়ে আরবের লোকেরা পাপাচারে লিপ্ত ছিল। কাবা ঘরে মূর্তি পূজা হতো। তিনি মক্কাবাসীদের মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর এবাদত করার জন্য আহ্বান জানালেন। হজরত খাদিজা সর্বপ্রথম কালেমা তৈয়ব পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
আরবের লোকেরা একে একে শান্তির ধর্ম ইসলাম কবুল করতে লাগল। এতে হজরতের শত্রু বেড়ে গেল, এমনকি তাকে হত্যারও ষড়যন্ত্র শুরু করল অনেকে। হজরত একদিন মক্কা ত্যাগ করে মদিনায় চলে যেতে বাধ্য হলেন। মদিনার লোকেরা তাকে সাদরে গ্রহণ করলেন। তিনি সেখানে নির্ভয়ে ইসলাম প্রচার করতে লাগলেন। আস্তে আস্তে মদিনার মানুষ শান্তির ধর্মের পতাকা তলে সমবেত হতে লাগলেন। মক্কাবাসীগণ এতে দারুণ খেপে গেল। তারা মদিনার উদ্দেশ্যে যুদ্ধযাত্রা করল, কিন্তু মুসলমানদের পরাজিত করা সম্ভব হল না। প্রায় প্রতিটি যুদ্ধে তাদের পরাজয় ঘটল। কোরাইশরা বুঝল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ সম্ভব নয়। হিজরি দশম সনের রমজান মাসে হজরত মুহাম্মদ দশ হাজার সৈন্য নিয়ে মক্কা বিজয় করতে রওনা হলেন। যুদ্ধে কাফেররা পরাজিত হল। প্রায় বিনা যুদ্ধে হজরত মুহাম্মদ মক্কা জয় করলেন। মক্কার অনেক সম্মানিত ব্যক্তি ইসলাম কবুল করলেন। হজরত আবু বকর, হজরত ওমর ও হজরত আলী ব্যক্তিদের ন্যায় সাহাবীদের পেলেন। সমগ্র আরব জাহানের মানুষ ক্রমান্বয়ে ইসলাম ধর্ম কবুল করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন। হযরত মুহাম্মদ বিভিন্ন সময়ে মোট তেরোটি, মতান্তরে চোদ্দটি বিয়ে করেছিলেন। হযরতের কোনো পুত্র সন্তান ছিল না। শৈশবে সবাই মারা যায়। তিন কন্যা ছিল তার। ছশো বত্রিশ খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল তারিখে হযরত মুহাম্মদ মুসলমানদেরকে শোকসাগরে ভাসিয়ে বাষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। এখানেই শেষ হল হযরত মুহাম্মাদের কাহিনী। আজকের মনীষীর জীবন কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।